জানেন কি আপনি, আপনার মস্তিষ্কে এতটাই ক্ষমতা বা আপনার মাথায় এতটাই ক্ষমতা আছে যে আপনি ভাবলেও অবাক হয়ে যাবেন। বিজ্ঞান এটা নিয়ে অনেক দ্বন্দ্বই পড়ে আছেন। আমাদের মস্তিষ্কের ভেতরে আছে কোটি কোটি ছোট্ট অসংখ্য কোষ, যেগুলোকে নিউরন বলে। এদের আপনি বিদ্যুতের তার ভেবে নিতে পারেন। যেমন তার দিয়ে বিদ্যুৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, ঠিক তেমনই এই নিউরনগুলো একে অপরকে বার্তা পাঠায়। এই বার্তার কারণেই আমরা কথা বলি, শিখি, হাসি, এমনকি কিছু মনে রাখতেও পারি। বিজ্ঞানীরা বলছেন মানুষ প্রতিদিন প্রায় 60 থেকে 70 হাজার চিন্তা করে, আর মস্তিষ্ক এতটাই দ্রুত কাজ করে যেন বিদ্যুতের থেকেও দ্রুত গতিতে খবর আদান প্রদান করছে। অবিশ্বাস্য হলেও সত্য, আমরা আসলে মস্তিষ্কের সব ক্ষমতা ব্যবহার করতে পারি না। বিশাল অংশ এখনও লুকিয়ে আছে যা বিজ্ঞানও পুরোপুরি বুঝে উঠতে পারেনি আজ। ভাবুন তো, যদি আমরা মস্তিষ্কের সব ক্ষমতা ব্যবহার করতে পারতাম তাহলে মানুষ কি না করতে পারতো। এমন সত্য জানতে চাইলে থাকুন ইউনিক বিস্ট বাংলার সাথে। নেক্সট ভিডিও কেমন চাই কমেন্টে জানান।